2024 সালে থার্ড সেমিস্টারে দর্শনের সেকেন্ড পেপার প্রশ্নটা কী এসেছিল, এটাই তোমাদের নতুন সিলেবাসের প্রথম প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা দেখে নাও তোমাদের কী এসছে। তোমরা জানো তোমাদের প্রত্যেকটা পেপারের 75 নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে 60 নম্বরের লেখা পরীক্ষা, 10 নম্বর ইন্টারনাল, 5 নম্বর অ্যাটেন্ডেন্স। এই 60 নম্বর লেখা পরীক্ষার প্রশ্নপত্রটা 2024-এ কী এসছে এক ঝলক দেখে নাও। এখানে তোমাদের কী আছে, 2 নম্বরের 10টা লিখতে হবে, এখানে থাকবে মোট 15টা প্রশ্ন, 15টা প্রশ্ন থাকবে, তোমরা 2 নম্বরের 10টা লিখবে, 20 নম্বর। প্রথম প্রশ্ন কী দিয়েছে দেখো, একের এ, বেদ বলতে কি বোঝায়? বি, উপনিষদ কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী? সি, ভূতঋণ কি? ডি, যজ্ঞ কি? ই, পুরুষার্থে যে অর্থ কথাটি রয়েছে তার অর্থ কি? এফ, মোরালিটি পদটির ব্যুৎপত্তিগত অর্থ কি? জি, স্থিতপ্রজ্ঞ কি কে? এইচ, সকাম কর্ম কাকে বলে? আই, কোন ধরনের কাজ নৈতিক বলে বিবেচিত হয়? জে, ঐচ্ছিক ক্রিয়ার সংজ্ঞা দাও। কে, ঋতু বলতে কি বোঝায়? এল, নৈতিকতার বিকাশের বিভিন্ন স্তর কি কি? এম, সাধারণ অবধারণ থেকে নৈতিক অবধারণ কীভাবে স্বতন্ত্র? এন, উদ্দেশ্য বলতে কি বোঝায়? ও, অভিপ্রায় উদ্দেশ্য থেকে কীভাবে আলাদা? এই হচ্ছে টোটাল 15টা প্রশ্ন, এর মধ্যে তোমরা যে কোনো 10টা করবে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখবে এইভাবে আমি তোমাদের মেজর এবং সেকেন্ড পার্ট প্রত্যেকটা সাবজেক্টের তোমাদেরকে অ্যাডভান্স সাজেশন করে দিচ্ছি, এবং এর মধ্যে তো এক্সট্রা মার্কস প্রশ্ন থাকেই। দেখবে তোমাদের আমার চ্যানেলটা গিয়ে দেখো, আমি তোমাদের এর ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং সেকেন্ড পার্ট সব সাজেশন করে আপলোড করে রেখেছি, তোমরা সেগুলো পড়ে গেলেই পরীক্ষা পেয়ে যাবে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেগুলো হচ্ছে স্টার মার্কস। স্টার মার্কস কোনো মতেই তোমরা মিস করবে না। দেখো 2 নম্বরে কী আছে, এখানে তোমাদের যে কোনো 4টি করতে হবে। কত নম্বর করে? 5 করে, 5 গুণ 4 সমান 20। প্রথম প্রশ্ন কী ছিল? এ, আদর্শনিষ্ঠ বিজ্ঞান হিসাবে নীতিবিদ্যার সংজ্ঞা নির্দেশ করো। বি, পুরুষার্থ হিসাবে ধর্মের ব্যাখ্যা দাও। সি, মোক্ষকে কেন পরম পুরুষার্থ বলা হয়? ডি, নৈতিকতার স্বীকার্য সত্য হিসাবে আত্মার অমরতার ব্যাখ্যা দাও। ই, স্থিতধীর বৈশিষ্ট্যের সংক্ষেপে ব্যাখ্যা করো। এফ, ঐচ্ছিক ক্রিয়ার বিভিন্ন স্তরের একটি বিবরণ দাও। দেখো এরপর দেখো তিনের দাগে কি আছে, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে কত করে নাম্বার? 10 করে, 10 গুণ 2 20, অর্থাৎ এখানে মোট 4টে প্রশ্ন আছে, তোমাদের যে কোনো দুটি প্রশ্ন উত্তর করতে হবে। দেখো 10 গুণ 2 সমান 20। প্রথম প্রশ্ন এ, বেদের মৌলিক নীতি শিক্ষাগুলি ব্যাখ্যা করো। বি, গীতার নিষ্কাম কর্মের আদর্শে যে নীতিতত্ত্ব প্রচলিত হয়েছে তা ব্যাখ্যা করো। সি, নৈতিকতার স্বীকার্য সত্য হিসাবে ইচ্ছা স্বাধীনতা ব্যাখ্যা করো।
ডি, নৈতিকতার বিকাশের বিভিন্ন স্তরগুলির একটি বিবরণ দাও। এই হচ্ছে মোট চারটে প্রশ্ন, তোমাদের যে কোনো দুটো লিখতে হবে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের এভাবে প্রত্যেকটা পেপারের সাজেশন আমি অ্যাডভান্স তোমাদের হাতে তুলে দিচ্ছি। আর প্রত্যেক পেপারে দেখবে আমি 15 থেকে 16টা প্রশ্ন রাখছি মাত্র, তোমাদের থাকে মোট 10টা প্রশ্ন, আমি দিচ্ছি 15 থেকে 16টা, তার মধ্যে আবার 8টা স্টার মার্কস করছি। তাহলে বুঝতে পারছো কত ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের জন্য আমি তুলে দিচ্ছি। তোমরা এর প্রশ্নগুলো অবশ্যই ভালো মতো দেখে যাবে। আমার চ্যানেলে দেখো প্রত্যেকটা পেপারে সাজেশান দেওয়া আছে। এরপরে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব।